আমরা প্রত্যেকেই অনেক সময় আমাশায় ভুগি। আমাশা অর্থাৎ ডিসেন্ট্রি, বারবার পটি পাওয়া, পেট কামড়ে কামড়ে ওঠা, এটা হচ্ছে আমাশা পটির লক্ষণ। অনেক ক্ষেত্রে এই আমাশা পটি এত পুরাতন হয়ে যায় যে কমতেই চায় না, কমতেই চায় না। আমরা বারবার কি করি, আমরা বারবার বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে নিই, খেয়ে নিয়ে এই আমাশা পটি সারানোর চেষ্টা করি, কিন্তু এতে পেটের ডাইজেস্টিভ সিস্টেম নষ্ট হয়। আজ এমন একটা ঘরোয়া রেমেডি বলবো যা করলে এই অ্যান্টিবায়োটিক লাগবে না, একদম পুরানো আমাশাও কমে যাবে। এই আমাশা বা ডিসেন্ট্রি কমানোর আগে চিন্তা করতে হবে কিভাবে এটা এলো, কিভাবে এগুলো আসছে সেগুলোকে চেক করতে হবে। যেমন আমরা যদি দূষিত খাবার খাই, নোংরা খাবার খাই, বা পেট যদি ভালো করে পরিষ্কার না হয়, অথবা বারবার বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, হাত মুখ না ধুয়ে খেয়ে নিচ্ছি, ফলমূল যেটা খাচ্ছি সেগুলো ভালো করে ধুচ্ছি না, সেই ক্ষেত্রে আমাদের বারবার আমাশা হয়, পেট খারাপ হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম, অর্থাৎ ভালো করে খাবার হজম হচ্ছে না, শারীরিক দুর্বলতা, সেক্ষেত্রেও কিন্তু আমাদের আমাশা হতে পারে। তো এই আমাশা হলে আপনি তখন কি করবেন, মানে কি ধরনের খাবার খাবেন সেটা আগে জেনে নিতে হবে। কারণ এই সময় সব ধরনের খাবার খেলে কিন্তু আমাশা কমবে না, বরঞ্চ আমাশা আরও বেড়ে যাবে। এজন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে জলটাকে ফুটিয়ে খেতে হবে। তেল মশলাযুক্ত খাবার একবারে খাওয়া যাবে না, এগুলোকে পুরো অ্যাভয়েড করতে হবে। ভাত, খিচুড়ি বা যে কোনো তরকারি সিদ্ধ করে, ভালো করে সিদ্ধ করে খেতে হবে, কোনো কাঁচা যেন না থাকে। এছাড়া ইসবগুল বা দই এগুলো অল্প পরিমাণ নেওয়া যেতে পারে, যাতে পেট ভালো করে পরিষ্কার হয়ে যায়। যদি বাড়িতে বেল থাকে তার শরবত খাওয়া যেতে পারে, পাকা কলা এগুলো খাওয়া যেতে পারে। তবে ভারী কোনো ফল না খাওয়াই ভালো এই সময়। যে ফলগুলো পেটে সমস্যা করে সেগুলো এই সময় না খাওয়াই ভালো। তো এগুলো মেনে চলতে হবে। আর যেটা খেতে হবে আমাশা পটি কমানোর জন্য সেটা হলো বাজার থেকে অথবা পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে থানকুনি পাতা জোগাড় করতে হবে। এই থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর থানকুনি পাতা সঙ্গে কিছুটা জিরে মেশাতে হবে। ওই মোটামুটি 20টা মতো থানকুনির পাতা এবং অল্প একটু জিরে এই নিয়ে বেটে নিতে হবে। গ্রাইন্ডার মেশিনে থানকুনি পাতা এবং একটু জিরে নিয়ে আপনি এটাকে গ্রাইন্ড করে নিতে পারেন, বেটে নিতে পারেন। এরপর এর সাথে আপনি একটু রক সল্ট অর্থাৎ গোলাপি কালারের যে লবণটা থাকে এই লবণটা আপনি অল্প একটু মিশিয়ে দিন।
এক দু ফোঁটা কাঁচা সর্ষের তেল মেশান, দিয়ে গরম ভাতে আপনি এটা মোটামুটি পরপর 7 দিন খান, পার্থক্য বুঝতে পারবেন। মোটামুটি গরম ভাতে খাওয়ার আগে যদি 7 দিন এই রেমেডি করতে পারেন, আপনার যত পুরানো আমাশা হোক কমে যাবে। এটা পরীক্ষিত সত্য একদম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।